বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বার্ষিক আয় ৩,৬০,০০০ টাকা। ২০২৪-২৫ অর্থ বছরে তিনি আয়কর দিয়েছেন ৩০,০০০ টাকা। কৃষিখাত থেকে তার আয় এসেছে ৩ লাখ টাকা এবং অন্যান্য উৎস থেকে ৬০,০০০ টাকা। ৬৭ বছর বয়সী শফিকুর রহমানের জন্ম মৌলভীবাজারের কুলাউড়ায়। তার বাবা আবরু মিয়া এবং মা খাতিবুন্নেসা। হলফনামায় তিনি পেশা হিসেবে চিকিৎসক উল্লেখ করেছেন। তার স্ত্রী আমেনা বেগম গৃহিণী এবং অষ্টম জাতীয় সংসদে সংরক্ষিত আসনের সংসদ সদস্য ছিলেন। তার স্থায়ী ঠিকানা সিলেট শহরে হলেও বর্তমানে তিনি মিরপুর বড়বাগ এলাকায় বসবাস করছেন। জামায়াতের ওয়েবসাইট অনুযায়ী তিনি ১৯৭৪ সালে এসএসসি, ১৯৭৬ সালে এইচএসসি এবং ১৯৮৩ সালে সিলেট MAG Osmani medical college থেকে MBBS degree অর্জন করেন। স্থাবর ও অস্থাবর সম্পদ মিলিয়ে তার মোট সম্পদের পরিমাণ ১,৪৯,৯৯,৪৭৪ টাকা। এর মধ্যে স্থাবর সম্পদের পরিমাণ ৪৭,২৫,৮৩৪ টাকা। তার কৃষি জমি রয়েছে ২১৭ শতক, যার অর্জনকালীন মূল্য ১৭,৭১,০০০ টাকা। অকৃষি জমি রয়েছে ১৩ শতক, যার মূল্য ২,৫৪,৮৩৪ টাকা। এছাড়া ১১.৭৭ শতকের একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে, যার অধিগ্রহণকালীন মূল্য ২৭ লাখ টাকা। অস্থাবর সম্পদের মধ্যে তার নগদ অর্থ ৬০,৭৬,৪৯৭ টাকা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা রয়েছে ৪,৯০,২৬৩ টাকা। তার বন্ড, ঋণপত্র ও শেয়ার রয়েছে ২৭,১৬,৮৮০ টাকার। এছাড়া রয়েছে ৪,৫০,০০০ টাকার একটি গাড়ি, ১০ ভরি স্বর্ণালঙ্কার যার অর্জনকালীন মূল্য ১ লাখ টাকা, ২ লাখ টাকার ইলেকট্রনিক সামগ্রী এবং ২,৪০,০০০ টাকার আসবাবপত্র। সব মিলিয়ে তার অস্থাবর সম্পদের মূল্য ১,০২,৭৩,৬৪০ টাকা। হলফনামায় তার তিন সন্তানের আয়ের তথ্য উল্লেখ করা হয়েছে। মেয়ে সালওয়া শাফির সম্পদ ৫ লাখ টাকা, আরেক মেয়ে সাবরিন রাদির সম্পদের পরিমাণ ১৭,৭৫,১৭৯ টাকা এবং তিনি ২৫,১৭৯ টাকা আয়ের বিপরীতে আয়কর দিয়েছেন ৩,৭৯৯ টাকা। ছেলে রাফাত সাদিক সাইফুল্লাহ গত অর্থ বছরে আয় করেছেন ৬৬,৬৬৭ টাকা। তার সম্পদ রয়েছে ৩০,০০০ টাকার। হৃদয় সরকার, সবুজ বাংলা, ঢাকা।